আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা যদি কখনো কঠিন সংকটের মুখোমুখি হই তাহলে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি শেখানো দোয়ার উপরে আমরা আমল করতে পারি। বাংলাদেশের অধিকাংশ জায়গায় বন্যার পানি প্রবেশ করার কারণে মানুষের জীবনযাপন অনেক কষ্টসাধ্য হয়ে গিয়েছে। এই যে যে কঠিন একটা সংকটের মুখোমুখি মানুষ হয়েছে, এই ক্ষেত্রে তারা এই দোয়াটি পাঠ করতে পারে। আর আমরাও যদি কখনো এই কঠিন সংকটের মুখোমুখি হই, আমরাও এই দোয়াটি পাঠ করতে পারি। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দোয়াটি শিক্ষা দিয়েছেন। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, হে আলী, আমি কি তোমাকে এমন একটি দোয়া শিখাবো না যে কোনো কঠিন সমস্যার সম্মুখীন হলে তুমি এই দোয়াটি পাঠ করবে? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, অবশ্যই আমাকে শিখাবেন। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এই দোয়াটি শিক্ষা দিলেন যে আলী, দোয়াটি হলো বিসমিল্লাহির রহমানির রহিম, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যুল আযীম। তাহলে এই দোয়াটি যদি আমরা পাঠ করতে পারি, এই দোয়ার উপর যদি আমরা আমল করতে পারি, তাহলে যতই কঠিন সংকটের মুখোমুখি আমরা হই না কেন আল্লাহ তাআলা আমাদের হেফাজত করবেন। অতএব কারণে আমরা যারা কঠিন সংকটের মুখোমুখি হয়েছি আমরা এই দোয়াটি পাঠ করব। খাস করে বাংলাদেশের যে সমস্ত অঞ্চল প্লাবিত হয়েছে, বন্যার পানি প্রবেশ করার কারণে মানুষের জীবন যাপন অনেক কষ্টসাধ্য হয়ে গিয়েছে, তারা দোয়াটির উপর আমল করতে পারে। আল্লাহ তাআলা আমাদের সকলকে নেক আমল করার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।